দেখতেছেন একটা ক্লাসিক সাইকেল, এটা হলো আপনার বাংলাদেশি ম্যাগনা কোম্পানির সাইকেল।
আচ্ছা,
বাংলাদেশি ম্যাগনা কোম্পানির রেলি ব্র্যান্ডের সাইকেল, রেলি, যেখানে লেখা থাকবে রেলি।
রিয়েলি
পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, এক বছরের ফ্রি সার্ভিসিং আছে। ডাবল বার, এটা ডাবল বার, এটা হয়তো আপনারা মনে করেন এটা হলো আঠাশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখছেন Mariam এন্টারপ্রাইজের নতুন ভিডিও, আর এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো একটা খুব সুন্দর ক্লাসিক্যাল সাইকেল। যারা ক্লাসিক্যাল সাইকেল খুঁজতেছেন বা ক্লাসিক্যাল সাইকেল সাইকেল চালাতে পছন্দ করেন তাদের জন্য এই সাইকেলটা আমরা নিয়ে আসছি। তো সাইকেলটা সম্পর্কে আমরা ইন ডিটেলসে যাব। যাওয়ার আগে আপনাদেরকে আমরা বলতে চাচ্ছি যে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। তো আমরা খুব দেরি করতেছি না, সাইকেলটা সম্পর্কে জানতে চাচ্ছি। ফারুক ভাই, আজকে যে সাইকেলটা আমরা দেখতেছি এই সাইকেলটা অবশ্যই ক্লাসিক একটা সাইকেল, বাট সাইকেলটার ব্র্যান্ড বা হচ্ছে সাইকেলটার আরো বেশি ডিটেলস আমাদেরকে একটু বলেন।
ভাইয়া এই সাইকেলটা হলো আপনার, আমাদেরকে অনেকেই বলে ভাই আপনারা তো কেরালা সাইকেল রাখেন, বাচ্চাদের সাইকেল রাখেন, তো ক্লাসিক সাইকেল রাখেন না নি?
জি
তো অনেকে আমার বলে যে ক্লাসিক সাইকেল গুলো উঠান আমরা কিনবো। সেক্ষেত্রে আমরা ক্লাসিক সাইকেলও আমরা বাজারে উঠে উঠেছি। এমনকি আপনি আমার দেখতেছেন একটা ক্লাসিক সাইকেল, এটা হলো আপনার বাংলাদেশি ম্যাগনা কোম্পানির সাইকেল, বাংলাদেশি ম্যাগনা কোম্পানির রেলি ব্র্যান্ডের সাইকেল, রেলি, যেখানে লেখা থাকবে রেলি।
আচ্ছা, রিয়েলি
প্রত্যেকটা পার্সে দেখেন লেখা লাগবে রেলি, অরিজিনাল এক নম্বরটা, বাংলাদেশি ম্যাগনা কোম্পানির সাইকেল রেলি।
আচ্ছা, রিয়েলি
হ্যাঁ, প্রত্যেকটা পার্সে আপনি দেখেন লেখা আছে এখানে রেলি। তারপরে যে আপনার এই যে এখানে লেখা থাকবে ম্যাগনা কোম্পানি, আপনি এখানে লেখা থাকবে, টায়ারের মধ্যে লেখা থাকবে এই যে ম্যাগনা, দেখছেন এই যে ম্যাগনা লেখা আছে, ম্যাগনা লেখা থাকে।
জি,
এই যে এগুলো কিন্তু আপনার যে এখানে রেলি লেখা থাকে, ঠিক আছে, যে যে ইয়েটা, ইয়েটার মধ্যে রেলি লেখা থাকবে, দেখেন এই যে রেলি লেখা আছে, দেখছেন, ইয়েটাও রেলি লেখা আছে। আপনি এগুলো স্টিকার হবে না, ডাইরেক্ট প্রিন্ট করা, হ্যাঁ প্রিন্ট করা।
বডি প্রিন্ট। আচ্ছা আচ্ছা,
যারা নিতে চান ক্লাসিক সাইকেল আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হলো আমাদের বাংলাদেশি ম্যাগনা কোম্পানি সাইকেল, কোয়ালিটি ভালো, পাঁচ বছরের বডি গ্যারান্টি আছে, এক বছরের ফ্রি সার্ভিসিং আছে।
এক বছর ফ্রি সার্ভিসিং আছে। আর এখানে ডাবল হচ্ছে ই করা
হ্যাঁ ডাবল বার, এটা ডাবল বার, এটা হয়তো আপনারা মনে করেন এটা হলো আঠাশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি।
আঠাশ ইঞ্চি।
যারা মনে করেন একটু লম্বা, লং টাইম, লং সেনাবাহিনীর লোক যদি চান বা আপনার একটু লম্বা টাইপের লোক যদি চান, তাহলে তারা এই সাইকেলগুলো ব্যবহার করতে পারেন, একবারে খুবই স্মুথ ভাবে ব্যবহার করতে পারেন।
হুম, আচ্ছা,
আর এটা ছোট সাইজটাও আছে, এটা ছোট সাইজটা নিতে চান তাহলে ছোট সাইজটা আমরা দিতে পারবো, ছাব্বিশ সাইজটা, এটাও এখানে আছে আমাদের কাছে।
খুবই সুন্দর। আচ্ছা, তো এটার যে ক্যারিয়ারটা, ক্যারিয়ারটা খুবই সুন্দর, দারুণ একটা ক্যারিয়ার,
কেরিয়ারটাও কিন্তু অনেক হেভি কেরিয়ার, একবার ফুল রডের কেরিয়ার। একবারে কেরিয়ারটা কিন্তু আপনি মনে করেন অনায়াসে মনে করেন আপনি সত্তর আশি কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবেন।
খুব সহজে নিয়ে ফেলবে।
হ্যাঁ, এটার মধ্যে তিনজন বসে, এখানে একজন বসে, এখানে একজন বসে, এখানে একজন বসে, মনে করেন দেড়শো দুশো কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এই সাইকেলটা।
আচ্ছা আচ্ছা, সাইকেলের ওকে,
প্রত্যেকটা আপনার জিনিস পার্টস পাতি সম্পূর্ণ দিক উন্নত মানের।
নতুন হবে। আচ্ছা, এটা একটা চেইন কভারও দেখতেছি আমরা, একটা চেইন গার্ড আছে। আর এটা আসলে এই ক্লাসিক সাইকেল গুলোর খুব বেশি ডিটেলস আসলে বলার কিছু নাই, কারণ এগুলা যারা চালায় বা যারা জানে সম্পর্কে তারা খুব ভালোভাবে হচ্ছে।
এই যে সিটটার মধ্যে দেখা যায়, সিটটা কিন্তু ম্যাগনা লেখা আছে।
আচ্ছা, সেটাও খুব বেশি স্মুথ হবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা তালা আছে, প্যাডেল আছে, এগুলো আমরা লাগাই দিব।
প্যাডেল থাকবে,
এই যে এখানে এই যে তালা আছে, প্যাডেল আছে, এগুলো লাগাই দিব।
তালাও থাকবে একটা।
এগুলো ফিটিং হবে, ফিটিং করে দিব।
আচ্ছা,
যারা নিব তারা আপনার, আমরা তো ওনার সামনে ফিটিং করে দেবো। বা অনলাইনে যদি কেউ অর্ডার দিতে চান সেক্ষেত্রে আমরা অনলাইনে নিলেও আপনার সবকিছু সেট আপ করে সবকিছু সার্ভিসিং করে দিব, আপনারা নিয়েই চালাতে পারবেন।
নিয়ে চালানো যাবে।
ওকে, তো ভাই সাইকেলটার প্রাইস কত পড়তেছে?
ভাই এই সাইকেলটা নিলে প্রাইস পড়বে আপনি যদি নেন মাত্র এগারো হাজার টাকা রাখতে পারবেন।
এগারো হাজার টাকা। ক্লাসিক্যাল মেঘনা কোম্পানির এই সাইকেলটা
মেঘনা কোম্পানি ক্লাসিক সাইকেল যদি কেউ কিনতে চান আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের আপনার নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ কিনতে চান তাহলে লক করতে পারেন আমাদের।
তো মাত্র এগারো হাজার টাকা এই সাইকেলটা হচ্ছে আপনারা নিতে পারতেছেন। তো দর্শক, এছাড়াও কিন্তু আরো অনেকগুলো ক্লাসিক্যাল সাইকেল আমাদের কালেকশন আছে,
আরো ক্লাসিক আছে, অনেক আছে, হিরো আছে, আছে, এই যার যার সব সব মডেলের সব কিছুই আছে আমাদের।
সবকিছু আমাদের কাছে আছে। অনলাইন অফলাইন দুইটা মাধ্যমে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। স্ক্রিনে অ্যাড্রেস এবং নাম্বার দুইটাই দেওয়া আছে, আপনারা হচ্ছে সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, পারবে দেখা হবে পরবর্তী ভিডিওতে।